মকর রাশির বন্ধুরা, আজকে 2023 সালের ডিসেম্বর মাসটি কেমন যাবে এই বিষয়ে একটি জেনারেল প্রেডিকশন নিয়ে এসেছি। তো বন্ধুরা, ডিসেম্বরের প্রথমে মকর রাশিদের উপরে রাহু, কেতু এবং শনির এনার্জি আলাদা আলাদাভাবে পড়বে, যার ফলশ্রুতিতে তিনজন মানুষ না হলে তিনটি বিষয়বস্তু অথবা তিনটি পরিস্থিতির সাথে মকর রাশিদের এ সময় সম্পৃক্ততা থাকবে, মোকাবেলা করতে লক্ষ্য করা যাবে। এটা মোকাবেলা এর জন্য বলছি যে অনেকেই আছেন এ সময় এই তিনজন মানুষ না হলে তিনটি পরিস্থিতি নিয়ে আপনারা হিমশিম খাবেন। এজন্য আলাদাভাবে আপনাকে প্রতিটি পরিস্থিতি অথবা মানুষের সাথে যোগাযোগ রাখতে হবে, হ্যান্ডেল করতে হবে, তাদেরকে বোঝাতে হবে, যা কিনা ডিসেম্বরের প্রথমে প্রাথমিক পর্যায়ে থাকবে। অর্থাৎ কোনো একটি বিশেষ বিষয় ঘটে যাওয়ার পরে এই ধরনের পরিস্থিতির তৈরি ডিসেম্বরের প্রথমে হয়েছে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া ডিসেম্বরের প্রথম থেকে বেশিরভাগ মকর রাশির মানুষরা স্বাধীনভাবে নিজের ইচ্ছে মতো যা খুশি তাই করে বেড়াতে পারবেন। তো বন্ধুরা, এই যে আমি ভিডিওর প্রথমে তিনজন ব্যক্তি বা তিনজন বিষয়বস্তু বলছি, এটা এমন হতে পারে আপনি একজন মকর রাশির পুরুষ অথবা মহিলা, আপনার হাজবেন্ড বা ওয়াইফকে আপনি কোনো কারণে সেখানে আপনাদের ভিতরে কোনো একটি বিষয় ঘটেছে, সেখানে তৃতীয় কোনো ব্যক্তি আছে, পাশাপাশি আপনাদের ভিতরে সন্তান আছে। এখানে আপনার ওয়াইফ বা হাজবেন্ড, আপনার সন্তান প্রথম, দ্বিতীয় এবং সেই তৃতীয় ব্যক্তি, এই তিনজনের ভিতরে এক ধরনের সম্পৃক্ততা এখানে মকর রাশির ভিতরে লক্ষ্য করা যাচ্ছে। মানে কাজের ক্ষেত্রে এমন হতে পারে আপনি চাকরি করেন, পাশাপাশি আপনি বিজনেস করেন, আবার আপনি বিদেশ সম্পর্কিত কোনো অনলাইনে কোনো আপনি ফ্রিল্যান্সিং করেন। এখানে তিনটি বিষয়ের ভিতরে আপনাকে একটা সম্পৃক্ততা দেখা যাচ্ছে, যা আপনাকে মাসের প্রথমেই অনেক ব্যতিব্যস্ত করে রাখবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, আপনাকে কিন্তু স্বাধীনভাবে অনেক কিছু করতে লক্ষ্য করা যাবে। এ সময় আপনাকে রেস্ট্রিকশন দেওয়ার মতো বা আপনাকে আটকে রাখার মতো কাউকে লক্ষ্য করা যাচ্ছে না। এই যে আপনার মধ্যে যে একটা স্বাধীন ভাব আসবে, আপনি যে স্বাধীন মতো কোনো কাজ করবেন, এই স্বাধীন কাজ করাটি কারো ক্ষেত্রে প্রেম হতে পারে, কারো ক্ষেত্রে পারিবারিক কোনো বিষয় হতে পারে, কারো ক্ষেত্রে কোনো ধর্ম হতে পারে, কর্ম হতে পারে, আর্থিক বিষয় হতে পারে। আপনি আপনার অর্থ যেমন খুশি তেমন খরচ করছেন, এই ধরনের একটি স্বাধীন ভাব এখানে লক্ষ্য করা যাবে। সর্বোপরি আপনি নিজেকে এ সময় অনেকটাই হালকা অনুভব করবেন, কারণ আপনাকে প্রেশার দেওয়ার মতো বা কিছু বলার মতো কাউকে এ সময় দেখা যাবে না, অর্থাৎ ডিসেম্বরের 1 তারিখ থেকে 15 তারিখের ভিতরে দেখা যাবে না। এছাড়া একা নিজ কামরায় থাকেন যারা, যেসব মকর রাশির মানুষরা একা থাকেন কোনো বাসাতে বা কোনো কামরা নিয়ে ভাড়া নিয়ে আপনারা একা থাকেন, যে যেভাবেই থাকেন, কোনো পার্টনার নেই, একা একা যারা বসবাস করেন, হয়তো অনেক বড় বাড়ি, সেখানে আপনার ওয়াইফ বা হাজব্যান্ড সে চলে গিয়েছে, আপনার বাচ্চারাও চলে গিয়েছে, যারা এভাবে একা বসবাস করেন তাদের ভিতরে এই সময়টা অনলাইনে বেশিরভাগ কাটাতে লক্ষ্য করা যাবে। পাশাপাশি মকর রাশিরা তাদের পরিবেশ, পরিস্থিতি, সুযোগ, সম্ভাব্যতা এসব বিষয় নিয়েও এ সময় গভীরভাবে বিশ্লেষণ করে ভালো খারাপ বোঝার চেষ্টা করবেন। এজন্য ডিসেম্বরের প্রথম অর্ধ মকর রাশির মানুষদের সহজে কোনো বিষয়ে রাজি হতে দেখা যাবে না। অর্থাৎ আপনি আপনার স্বাধীন চেতা যে বিষয়টা, স্বাধীনভাবে চলাফেরা করছেন, এ বিষয়টা উপভোগ করবেন এবং কোনো বন্ধনে অথবা কোনো কিছুতে এঙ্গেজ হতে আপনারা রাজি হবেন না। কারণ আপনি প্রত্যেকটা বিষয়ের সম্ভাব্যতা এ সময় যাচাই করবেন যে কি ধরনের ভবিষ্যৎ সম্ভাব্যতা আছে। বিশেষ করে সূর্য মাসের মাঝামাঝি সময় পর্যন্ত আপনার রাশি থেকে 11তম ঘরে অবস্থান করার জন্য অর্জনের বিষয়ে মকর রাশিরা সর্বদা সতর্ক থাকবেন। বিশেষ করে উত্তরসারা এবং শ্রবণা নক্ষত্রের মানুষদেরকে এই বিষয়ে বেশিরভাগ সময় সর্বদা সতর্ক থাকতে লক্ষ্য করা যাবে। এছাড়া ধনিষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি আপনার সামনে সুযোগ যে কয়টাই থাকুক না কেন, একের অধিক সুযোগ থাকবে, যে কয়টাই সুযোগ থাকুক না কেন আপনি তা নিয়ে দোটানায় পড়ে থাকবেন। অর্থাৎ আপনি কি যাবেন কি যাবেন না, করবেন কি করবেন না, এরকম দোটানায় পড়ে থাকতে লক্ষ্য করা যাবে। তবে আপনি মকর রাশির জাতক জাতিকা হয়ে থাকলে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, কম বেশি আপনার ভিতরে আপনি যাবেন কি যাবেন না, করবেন কি করবেন না, রাজি হবেন কি হবেন না, এ বিষয়গুলো কিছুটা কম বেশি সবার ভিতরে একটা ভাবনা তৈরি করবে, আপনি একটা ভাবনায় পড়ে যাবেন। এছাড়াও আপনি চাইবেন এ পর্যন্ত আপনি যে শ্রম, মেধা, অর্থ, পরিশ্রম বিনিয়োগ করেছেন তা আগে ফিরে আসুক। অর্থাৎ আপনি সেই মেধা, শ্রম যে আপনি বিনিয়োগ করেছেন, অর্থ বিনিয়োগ করেছেন, এক একজন এক একটা হতে পারে, আবার সমস্ত কিছুই মেধা, শ্রম, অর্থ, সময়, সেটা আপনি ফলস্বরূপ কোনো কিছু রেজাল্ট স্বরূপ আপনি ফিরিয়ে আনতে চাইবেন বা আপনার মনে ইচ্ছা থাকবে যে যেন ফিরে আসে আপনার কাছে। অন্যদিকে যেসব মকর রাশির মানুষরা অনেক আগে থেকেই হৃদয়ে আঘাত পেয়ে আছেন অথবা আঘাত পাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল, তাদের পরিস্থিতি ভিন্ন রূপ ধারণ করতে পারে। কারণ ত্রিমুখী একটি পরিস্থিতি এখানে পরকীয় হতে পারে, ত্রিমুখী একটা ব্যাপার এখানে লক্ষ্য করা যাচ্ছে যাদের ক্ষেত্রে হয়েছে, আমি সবার ক্ষেত্রে বলবো না, যাদের ক্ষেত্রে এই ত্রিমুখী পরিস্থিতি তৈরি হয়েছে, এই ত্রিমুখী পরিস্থিতি তৈরি হওয়ার জন্য খুব একটা শুভ এনার্জি সেসব মকর রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে না। আপনাদের জন্য এ সময় এমন একটি নেগেটিভ এনার্জি, অর্থাৎ যারা এই ধরনের ত্রিমুখী সম্পর্ক, পরকীয় সম্পর্ক অথবা নীতির বাইরে সমাজ বিরোধী সম্পর্কে যারা এঙ্গেজ হয়ে আছেন, তাদের ক্ষেত্রে একটি নেগেটিভ এনার্জি মহাজাগতিক শক্তি তৈরি করবে, অর্থাৎ আপনাদেরকে নেগেটিভিটি দিবে, যা আপনাকে আরও বেশি ক্ষতবিক্ষত করবে। আপনি কোনোভাবেই শান্তি পাবেন না, কোনো কিছু করে এ সময় আপনি ক্ষান্ত হতে পারবেন না।
রিল্যাক্স করতে পারবেন না। বিশেষ করে যারা পরকীয়াতে লিপ্ত আছেন তাদের পুরনো ক্ষতটা নতুন করে যন্ত্রণা দেওয়া শুরু করবে। আপনি অনেক কিছু পাওয়ার পরেও এটা আপনার মনোৎপুত হবে না, আপনি দেখবেন যে আপনাকে সারাক্ষণ যন্ত্রণা দিয়েই যাচ্ছে। সহজ করে বললে প্রেম ভালোবাসার ক্ষেত্রে মকর রাশিতে নেগেটিভ এনার্জি তৈরি হয়ে আছে, যা কিনা ত্রিমুখী সম্পর্কে যারা লিপ্ত আছেন তাদের হৃদয়কে রক্তাক্ত করবে। নর্মালি যারা এক প্রেম ভালোবাসায় আছেন তাদের ক্ষেত্রে তো ভুল বুঝাবুঝি বা কিছুটা মনোমালিন্য বা ভালো না যাওয়া বা দূরত্ব বেড়ে যাওয়া এমন কিছু থাকলেও রক্তাক্ত হবেন না। কিন্তু যারা পরকীয়াতে লিপ্ত আছেন, ত্রিমুখী সম্পর্কে লিপ্ত আছেন, অর্থাৎ কারো হাজব্যান্ড বা ওয়াইফ থাকা সত্ত্বেও সে অন্য কারোর সাথে সম্পর্কে লিপ্ত আছেন, তাদের ক্ষেত্রে হৃদয় রক্তাক্ত হবে, অর্থাৎ আপনি ক্ষতবিক্ষত, আপনার হৃদয়টা ক্ষতবিক্ষত হবে। তবে কম বেশি প্রেমের ব্যাপারে মকর রাশিদের ডিসেম্বর মাস সম্পূর্ণটাই ডিস্টারবেন্স দেখা যাচ্ছে, ডিস্টার্ব করবে। আপনি খুব একটা সুফল এ সময় পাবেন না। হ্যাঁ, ব্যতিক্রম হয়তো আছে, দুই একজন হয়তো পাবেন, কিন্তু এভারেজ পিপল, যেহেতু আমার এটি একটি জেনারেল প্রেডিকশন, জেনারেলি আমি দেখছি যে প্রেমের ব্যাপারে খুব একটা ভালো সময় যাবে না, হয়তো ভুল বোঝাবুঝি থাকবে, না হলে একে অপরের সাথে তেমন একটা সময় ব্যয় করতে পারবেন না, এই ধরনের বিষয়টি ঘটবে। অন্যদিকে যারা বিদেশে আছেন, প্রেমের ব্যাপারটি তাদের জন্য এ সময় অতিরিক্ত বোঝা হয়ে দাঁড়াবে। অর্থাৎ আপনি যদি দূরবর্তী স্থানে থাকেন, আপনার প্রেমিক বা প্রেমিকা সে হয়তো এক দেশে, আপনি আরেক দেশে, সেখানে তার সাথে যোগাযোগ মেনটেন করাটা অতিরিক্ত বোঝা হয়ে দাঁড়াবে। আপনি কাজের প্রেসারে থাকবেন, কাজ শেষ করে আবার Bangladesh এর সাথে, ধরেন আপনি আপনার প্রেমিক বা প্রেমিকা Bangladesh এ আছে, আপনি বিদেশে আছেন, সেখানে সময়ের একটা পার্থক্য থাকে, সেটাও একটা আপনার জন্য বড় প্রতিবন্ধকতা হয়ে এই ডিসেম্বরের মধ্যে দাঁড়াতে পারে। তবে আপনি দেশে থাকেন অথবা বিদেশে থাকেন বা দেশের বাইরে থাকেন, এ সময় আপনি কোনো একটি বিশেষ বিষয়কে সাময়িকভাবে বন্ধ করে দিতে পারেন। হয়তোবা লম্বা সময় কথা বলতেন সেটা বন্ধ করে দিতে পারেন, না হলে প্রতিদিন কথা বলতেন সেটা বন্ধ করে সপ্তাহে একদিন বা দুদিনে নিয়ে আসতে পারেন। এটা আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, কারণ আপনার সামনে এ সময় কোনো সত্য উন্মোচন হবে, অনেকের ক্ষেত্রে সত্য উন্মোচন হবে। আপনি স্বচক্ষে কোনো সত্য এ সময় দেখে ফেলবেন, না হলে আপনি শুনে ফেলবেন। এমন হতে পারে যে আপনার প্রেমিক বা প্রেমিকা অথবা আপনার হাজব্যান্ড বা ওয়াইফ তাদের কোনো গোপন বিষয় এ সময় আপনার কাছে উন্মোচিত হবে, যা আপনি জানার পরে অনেক বেশি বিচলিত হয়ে পড়বেন, যা আপনাকে এমনভাবে উত্তেজিত করতে পারে যার জন্য আপনি কোনো সম্পর্ক, ব্যক্তি, বিষয়বস্তু, পরিস্থিতি জীবন থেকে ছুলে ফেলে দিতে পারেন, সম্পর্ক কাট করে দিতে পারেন। কিছু ক্ষেত্রে আমি বলতেছি যে আপনি বিষয়গুলো উন্মোচিত হওয়ার পরে আপনি একেবারে সম্পর্ক ছিন্ন করে ফেলবেন। কারো ক্ষেত্রে এটি নিজের পরিবারের সাথে হতে পারে, মা বাবা ভাই বোনের সাথে হতে পারে, আত্মীয় স্বজনের সাথে হতে পারে, হাজব্যান্ড ওয়াইফের সাথে হতে পারে, প্রেমিক প্রেমিকার সাথে হতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। এই ধরনের বিষয় যাদের সাথে ঘটবে তারা বুঝতে পারবেন বিষয়টি তাদের জন্য আর লাভজনক, অর্থাৎ আপনার জন্য আর কোনো লাভদায়ক হবে না, বরঞ্চ ক্ষতি হবে, যেহেতু আপনি একেবারে গোপন কথা জেনে ফেলবেন। তবে মাসের মাঝামাঝি সময়ের মধ্যে যাই মকর রাশির জীবন থেকে শেষ হয়ে যাক না কেন, অর্থাৎ আপনি মকর রাশি হলে আপনার রাশির জীবন থেকে যাই শেষ হয়ে যাক না কেন, তা আপাত দৃষ্টিতে শুভ বলে বিবেচিত হবে। অর্থাৎ কোনো প্রতারণা করছিল, আপনার পিছন থেকে কোনো প্রতারণা করছিল বা আপনার ক্ষতি করছিল অথবা আপনার বিশ্বাস ভঙ্গ করছিল, এটি আপনার জীবন থেকে চলে গেলে কিন্তু আপনি এখানে লাভবানই হবেন। আপনার এটা আপাত দৃষ্টিতে শুভই দেখা যাচ্ছে। এমন হতে পারে যে আপনার অনেক দিনের পুরনো সার্ভেন্ট ছিল, কাজের লোক ছিল বা ড্রাইভার দারোয়ান ছিল, তাদের কোনো গোপন বিষয় আপনি জেনে যাওয়ার পরে তাদের চলে যেতে হয়েছে। এক্ষেত্রে কিন্তু ক্ষতির থেকে লাভটাই বেশি হবে। তবে ডিসেম্বরের 15 তারিখের মধ্যে মকর রাশিদের সাথে যাই ঘটুক না কেন সেটা নিয়ে খুব একটা বিচলিত হওয়ার মতো পরিস্থিতি এখানে দেখা যাচ্ছে না। এছাড়াও যত ধরনের হৃদয়ের ক্ষত, মানসিক চাপ মকর রাশিরা বয়ে বেড়াচ্ছেন বা অনেকদিন আগে থেকেই বয়ে বেড়াতে হচ্ছে, তা দেখা যাবে যে সাময়িকভাবে আপনার উপর থেকে অনেক প্রেশার কমে আসবে। অনেকের আবার ডিসেম্বরের শেষের দিকে, অর্থাৎ 20-22 তারিখ থেকে 31 তারিখের ভিতরে এই ধরনের মানসিক চাপ, প্রেশার এগুলি একেবারে সম্পূর্ণরূপে হাওয়ায় মিলিয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। অনেকেরই হাওয়ায় মিলিয়ে যাবে, কারণ মাসের শেষে আপনি একজন ভালো পার্টনার অথবা এই যে মানুষটির সাথে আপনার ডিসেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে হয়তোবা ছাড়াছাড়ি হয়ে যাবে, বা আপনার কাজের লোক চলে গেল, ড্রাইভার চলে গেল, বা অনেক দিনের কোনো ব্যক্তি আপনার সাথে ছিল সহযোগী, সে চলে গেল, তার কোনো গোপন বিষয় বা সে আপনার পিছনে ক্ষতি করছিল, বা আপনার প্রেমিক প্রেমিকা, হাজব্যান্ড ওয়াইফ, তার সাথে আপনার ছাড়াছাড়ি যদি হয়ে থাকে, কিছু সংখ্যক ক্ষেত্রে এরকম হবে, তারা কিন্তু ভালো একজন পার্টনার অথবা তার পরিপূরক, অর্থাৎ আপনার সেই প্রেমিক প্রেমিকার পরিপূরক বা হাজব্যান্ড ওয়াইফের পরিপূরক আপনি পেয়ে যাবেন। এই পার্টনার অথবা পরিপূরক আপনাকে ডিসেম্বরের শেষে উপরের লেভেলে, অর্থাৎ নেক্সট লেভেলে, যেমন প্রতিটা জীবনের একটা লেভেল থাকে, একটা ভালো লেভেলে, অর্থাৎ ভালো অর্থে, যেমন সেকেন্ড স্টেজে নিয়ে যাবে, না হলে তার মূল পথ তৈরি করে দিবে। অর্থাৎ আপনি জীবনে উন্নত একটি পরিস্থিতিতে বা পরিবেশে সেকেন্ড স্টেজে যাওয়ার পথ সে তৈরি করে দেবে। এই ব্যক্তিটি আপনার বিজনেস পার্টনার হতে পারে, নতুন প্রেমিক প্রেমিকা হতে পারে, অথবা আপনার হাজব্যান্ড ওয়াইফ হওয়ার মতো কোনো ব্যক্তি হয়তো ভবিষ্যতে হবে, এরকম সম্ভাবনা আছে, যার সাথে আপনি সম্পর্ক করলে আপনি লাভবান হবেন। তবে আপনি ব্যবসায়িক সহযোগিতা নিয়ে থাকেন অথবা প্রেমের বিষয় হয়ে থাকুক এই ব্যক্তিটির সাথে, যেটাই হোক না কেন, ডিসেম্বরের মধ্যে তার সেকেন্ড স্টেজে যাবে। অর্থাৎ আপনারা ডিসেম্বরের লাস্টের দিকে দেখবেন যে তার সাথে সম্পর্ক সেকেন্ড স্টেজে গিয়েছে, অর্থাৎ আরও বেশি ঘনিষ্ঠ হবেন। তবে মনে রাখবেন বর্তমানে শনির সাড়ে সাতি চলছে, পাশাপাশি তৃতীয় ঘরে রাহু অবস্থান করেছে, যার ফলশ্রুতিতে যেসব মকর রাশিরা অতি উৎসাহিত হয়ে কোনো কিছু হালকাভাবে শুরু করবেন, মনে রাখবেন এখানে আমি বলছি যে হালকাভাবে অতি উৎসাহিত হয়ে, হ্যাঁ আচ্ছা আমার মনে হয় কোনো বিপদ আর হবে না, আমি হয়তো পেয়ে গেছি একেবারে আলাদিনের চেরাগ, হ্যাঁ এই মানুষটা তো আমাকে ভালোবাসে, সে মনে হয়তো যাবে না। হালকাভাবে যদি আপনারা নেন, সম্পর্ক যদি হালকাভাবে শুরু করেন, এটা বিজনেস পার্টনার হোক, এই নতুন মানুষের সাথে আপনি যেরকম যে কোনো বিষয় হোক, প্রেম, ভালোবাসা, বিজনেস, কর্ম, যারা হালকাভাবে শুরু করবেন তারা কিন্তু এ সময় বড় ধরনের জটিলতায় ফেসে যেতে পারেন। সব কিছুই ভালোই চলছিল, হঠাৎ করে দেখবেন যে এই শনি সাড়ে সাথে তৃতীয় চরণে আপনাদেরকে ধুম করে একটা জটিলতার ভিতরে ফেসে যেতে হবে। তবে মনে রাখবেন লম্বা সময় ধরে যেসব মকর রাশিরা কোনো ফেসে থাকা পরিস্থিতিতে আপনারা আছেন এবং সেখান থেকে বেরিয়ে আসতে চাইছেন, সেক্ষেত্রে আরও বেশি গুরুত্ব দিয়ে আপনি ডিসেম্বরের মধ্যে কাজ করে গেলে নিঃসন্দেহে ফেসে থাকা পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। অর্থাৎ আপনি যদি ফেসে থাকেন কোনো কিছুতে, ডিসেম্বরের শেষের দিকে কিন্তু বেরিয়ে আসবেন। আর যারা হালকাভাবে ডিসেম্বরের আগে, মানে এই ডিসেম্বরের মাঝামাঝি সময় কোনো কিছু হালকাভাবে করা শুরু করবেন বা হালকাভাবে নিবেন, কোনো কাজ করে আসছিলেন সেটি হঠাৎ করে হালকাভাবে শুরু করলেন, তারা কিন্তু ফেসে যাবেন। আর যারা লম্বা সময় ধরে ডিসেম্বরের আগে থেকে ফেসেছিলেন তারা কিন্তু ডিসেম্বরের শেষে মাঝামাঝি এক একজন এক এক সময় হবে, তারা সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। দুইটা কিন্তু দুই ধরনের সিনারিও, দুই ধরনের প্রেক্ষাপট, এটা একটার সাথে আরেকটা মিলালে চলবে না। বিশেষ করে যারা কোনো অজানা ভয় ভীতির জন্য গুরুত্বপূর্ণ কাজগুলো এগিয়ে নিতে পারেননি বা ভয় পাচ্ছিলেন, কোনো একটা জমি বিক্রি করছিলেন, ভয় পাচ্ছিলেন, দেশের যা পরিস্থিতি, এই মুহূর্তে ডলার সংকট, এই মুহূর্তে যদি আমি কোনো ব্যবসা শুরু করি ইম্পোর্ট এক্সপোর্ট এলসি খুলতে পারবো না, এই ধরনের ভয় ভীতি। আমি একটা উদাহরণ দিয়ে বললাম, অনেকের ক্ষেত্রে অনেক রকম হবে। কেউ আছেন যে ইনভেস্ট করার জন্য ভয় পাচ্ছিলেন যে ব্যবসা শুরু করব, দেশের পরিস্থিতিতে টাকা, নগদ টাকা যদি না থাকে পরবর্তীতে কি করব, যদি দেশের উপর কোনো স্যাংশন আসে বা ডলার যদি আরও রেট বৃদ্ধি পায়, অর্থাৎ ডলার দাম বৃদ্ধি পেয়ে যায় বা সোনার দাম তো দিন দিন বাড়ছে, এসব নিয়ে যারা বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজকে এগিয়ে নিতে পারেননি, কোনো কিছু এখন এই মুহূর্তে ধরেন আপনার কোনো একটা প্রপার্টি আছে, আপনি বিক্রি করে কিছু করবেন বা নতুন জায়গাতে কোনো কিছু কিনবেন, কিন্তু এই মুহূর্তে আপনি যদি সিদ্ধান্ত বা এই কাজগুলো যারা করতে পারেননি তাদের এ সময় কাজ এগিয়ে নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হবে। বিশেষ করে ডিসেম্বরের 20-22 তারিখ থেকে 31 তারিখের মধ্যে কিন্তু একটা সুন্দর পরিস্থিতি তৈরি হবে। তবে শর্ত হচ্ছে প্রতিটি পদক্ষেপ গুরুত্ব সহকারে ভেবেচিন্তে নিতে হবে, তা না হলে শনির সাড়ে সাতি আরও বেশি এই শনি সাড়ে সাতিতে আরও বেশি সমস্যায় জর্জরিত হবেন, বিশেষ করে যারা হালকাভাবে পরিস্থিতিকে নেবেন। তো বন্ধুরা, এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখলেন অবশ্যই লাইক দিতে ভুলবেন না। এছাড়া আপনার পরিচিতদেরকে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি বা যারা নতুন দেখলেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।